পরিবারের সবাই মিলে আজকে একটু বাইরে বের হইলাম। অনেক দিন পরে আসলাম কাচ্চি ডাইনে কাচ্চি খাওয়ার জন্য। তো আমার বাচ্চারা তো ভীষণ খুশি। আর এই ভিডিওটা বেশ কিছুদিন আগের, আজকে এডিট করে দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের সাথে আরেকটি ব্লগ নিয়ে। দেখেন আমার বাচ্চারা কি করতেছে। ওরা যেখানে যায় ওইখানে একদম মাথায় রাখে, দৌড়াদৌড়ি চিল্লাচিল্লি। এখানে এসেও একই অবস্থা। বিশেষ করে তাজোয়ার, সে তো একদম মানে যে জায়গাতে যাবে ওই জায়গায় একদম এমন আওয়াজ দিবে যে মনে হয় যে সে বাসাতেই আছে। বাসাতেও যা করে বাইরে গেলেও তাই করে, মানে দুষ্টামি ছাড়া তার আর কোনো এক সেকেন্ডও সে রেস্টে থাকতে পারে না। এই হচ্ছে তার অবস্থা। আর এদিক দিয়ে আমাদের খাবারগুলা দিচ্ছে, আর তাজোয়ার তোরাজের কথা বলতেছে যে আঙ্কেল আরেকটা প্লেট বেশি দেন, তোরাজ বাবুর কথা বলতেছে আর কি। তো সেই লোকটাও হাসতেছে, এরপর আরেকটা প্লেট দিল, সেও বসে রয়েছে। আমি বলতেছি তুমি তো আমার সাথে খাবা, আসো আমি তোমারে খাওয়াই দিব, কিন্তু সে দেখেন তার বাবার পাশেই বসে রয়েছে। তো তারে আমি আমার পাশে এখন নিয়ে এসে পড়বো। আর এদিক দিয়ে খাবার দিতেছে, তাজোয়ার সবার আগে তার বাইরেই খাবার দিয়ে দিতেছে, নিজে এক চামিচ নেয় আর বাইরে দিয়ে দেয়। তো আমি বললাম যে তোমার দিতে হবে না, আমি ওরে খাওয়াইয়ে দিতেছি। তো এদিক দা তুরাজরে এখন আমি একটু খাওয়াই দিব, আমি নিজেও খাবো, দুইজন একসাথেই খাওয়া দাওয়া করব। কারণ এখন যদি তুরাজরে হাত দা খাইতে দিই সে সারা শরীর করে ফেলবে। বাসার মধ্যে কিন্তু আমি দিয়ে রাখি, সে হাত দিয়ে চেষ্টা করে সবসময়ই, কিন্তু সারা শরীর টেবিল সব কিছু ভরায় ফেলে বাসায়, এর জন্য আর এখানে দেই নাই। তাজুয়ারও কিন্তু নিজের হাতে খাচ্ছে দেখেন, ও মানে ছোটোবেলা থেকে নিজের হাতেই খাইয়া অভ্যাস, তো এখন মাশাআল্লাহ পুরোপুরি নিজের হাতেই খাইতে পারে, কোনো কিছুই খাওয়াই দিতে হয় না, শুধু একটু মাখাইয়ে দিতে হয় এই আর কি। আর তুরাজ তো সামনে নিয়ে বসে রয়েছে, সে এগুলাই করে। আর এদিকটা আমরা খাওয়া দাওয়া শেষ করে আসলাম একটু সুগন্ধাতে, কারণ আমার একটু পিজার জিনিসপত্র নিতে হবে। ওরা বলছিল যে একটা পিজা বানাইয়া দিতে, তো পিজা বানাবো, চিজ ছিল না বাসায়, ভাবলাম যে চিজ এরপরে অরেগেনো আরও অনেক কিছু নিয়ে যাই, দেখি পিজা বাসাই করে দেই। কারণ বাজার থেকে কিনলে আসলে পিজার যেই দাম আর ওইভাবে বাচ্চারা পেট ভরে খাইতে পারে না, এর জন্য বাসায় বানিয়ে দিতেছি। তো পিজাটা আমি বসাইয়ে দিছি ওদের জন্য। আর এদিক দিয়ে বাকি কাজগুলো সব শেষ করে নিলাম। আর পিজা হইতে তো একটু সময় লাগবে, এই ফাঁকে আমি টেবিলও গুছাইয়ে ফেলছি। আর এটা পরের দিন সকালবেলা লিমার মা বলছিল যে আমার জন্য মানে তার কানের দুল নষ্ট হয়ে গেছে, তো আগে এক জোড়া আয়না দিছিলাম, তো আবার আরেক জোড়া আয়না দিলাম। আর এগুলা কিন্তু সিটি গোল্ডের, তো ভালোই অনেক দিন যায়, 6-7 মাস করে যায় এক জোড়া আয়না দিলে। তো যাই হোক, সে আবার এই কানের দুল পরতেছে, বলতেছে যে তোরাজরে আমার কুলে দিয়ে একটু ভিডিও করেন, জানে আমি ভিডিও করি, তো সে ভিডিওতে আসবে আর কি। যাই হোক, তার মনের আশাও পূরণ করে দিলাম। সবার সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। আল্লাহ হাফেজ।